আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের গ্রামে আজকে যে গ্যাঞ্জাম হয়েছে, কোন গ্রাম এটা?
এটা হলো কেশবপুর।
কেশব, ঝিনাইদহ সদর, বিষয়খালী কেশবপুর গ্রাম, 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন।
জি।
আসলে কি দিয়ে কি ঘটেছে যদি একটু বলেন।
বলছে কি যে আমার মেয়ে শ্বশুর বাড়ি চলে যাবে, আমি গুছাই গাছাই দিয়ে নিয়ে আমার মেয়ে ভ্যানে উঠাই দিয়ে আমার শাশুড়ি আমার ছোট মেয়ে ছাগল নিয়ে গিয়েছে।
জি।
ছাগল নিয়ে গেলি আমার মেয়ে এলো বলছে কি যে তুমি ছাগল কনে দেয়া এসো, ছেড়ে দেয়া এসো মাঠে। তা আমি বলছি যে না, আমি ছেড়ে দেবো কেন, আমার দুটো লোক আছে সাথে, আমি দুটো হলো ছাগল আমি দিয়াইছি, আমার মেয়ে রয়েছে, আমার শাশুড়ি রয়েছে, দুটো লোক আছে, তা আমি ছেড়ে দেবো কেন? তা বলছে কি যে না, তুমি রাখাল ডেকে দিয়ে থিয়েছো নাকি, তুমি রাখাল ডেকে থিয়েছো?
কে বলছে?
যে হলো ওই নয়ন, হজরতের ছেলে নয়ন বলছে কি তুমি কি রাখাল ডেকে দিয়ে থিয়েছো?
হুম।
তা আমি বলছি কি আমি রাখাল ডাকবো কি করতে, আমি নরম কাটছি শুরু তো এইখানতেই।
হ্যাঁ, বলেন বলেন।
তা এবার বলছে কি যে তুমি রাখাল রেখে যাও, আমি বলছি না, রাখাল রাখবো কি করতে, আমার হলো ছাগল, আমার দুটো মানুষ আছে, আমি কি করতে তোমার রাখাল রেখে দেবো? তাতে আমার মুখ খারাপ করে কথা বলেছে, বাল ছিঁড়া মেরা খুবই কয়েছে আমার, বুঝেছেন? তা আমি এবার করছি তোর টাইনে ছিঁড়ে ফেলাম, বিয়াদব তুই এত বড় বড় কথা করছিস, আমি বলেছি। বললি পরে আমার হলো দাদে মারতেছে বারবার, আমার দাদার কাছে আমার দাদে কুপাবে, আমার ব্যাগলায় ধসে আমার দাদে কুপাবে। তা আমি আবার বলছি কি এই বিয়াদবে তুই আমার দাদে মারতে আসিস কেন, আমার কি করতে মারবে, আমি কি করেছি, তুই আমার ভুট্টা খাওয়ালি কেন? আমি বলছি মনে আমার ছাগল না, তুমি তাহলে মানুষের ছাগল তুমি দেখো গেরে, আমার ছাগল না। আর কছে যে এ আমি তোর ছাগল চিনি না, আমার মানে খুব তুই তা খুব কয়েছে, খুব মুখ খারাপ করেছে।
আচ্ছা।
তা আমি কছি মনি শোন, তারপরে আমি কইছি মনি না আমার ছাগল না, দেখো তাহলে মানসির তা কিনা, তুমি আমার ছাগল না, আমার দুটো মানুষ দেওয়া রয়েছে ওখানে। তারপরে কছে তোর শাশুড়ি নাড়া তুলছে। তা আমি কছি আমার শাশুড়ি নাড়া কী করে, আমার শাশুড়ি আমরা খাতি দিই, আমার শাশুড়ি নাড়া কী করবে? তারপরে আমি রেগে গেছি এই সময়, রেগে যেয়ে আমি কইছি, রেগে যে আমি যে কইছি যে আমি এলো এই বিয়াদব আমার শাশুড়ি নাড়া কী করবে, আমরা খাতি দিই, আমার শাশুড়ি নাড়া কী করবে, তোমরা মানুষ কি মনে হাঁটু সমান মনে করো নাকি, তুমি এলো মানুষ অন্য মানুষের ছাগলে ভুট্টা খাইছো, তুমি আমার ছাগলে দিয়ে, আমার ছাগল মাইদারপুর মাঠে, আর কার ছাগল দেখে আমার হলো গরম দিছে আর আমার মুখ খারাপ করে কথা বলছো কিসের জন্য? খুব কয়েছে আমার এই সব নিয়ে, তাইতে আমার দাদে মারতে গিয়েছে বারবার। তারপরে আমার স্বামী বাড়ি রয়েছে, বাড়ি থাকলে আমার এমন কয়া কয়েছে জানেন, আমি সে এত পরিমাণ মুখ খারাপ, উগার গোষ্ঠীটাই ওইরকম এত খারাপ তা কয়ার মতন না। এবারটা আমার স্বামী শুনেছে কার কাছে, শুনলে আমার কাছে গিয়েছে, কাছে তোমার কি কয়েছে, আমি সম্পূর্ণ সব কথা করতে পারিনি, শুধু কয়েছে যে আমি বলছি যে আমার দাদা এরম মারতে গিয়েছে, হলো এরম করে বেগলা বেলা খুব মেরে মারতে গিয়েছে আমার। এ কথা কোয়ার পরে সে শুনতে গিয়েছে, শোনার পরে কি তার কি অপরাধ হতে পারে? কি কুপানোর কোনো ই আছে নাকি? হাদিস অনুযায়ী কিংবা সরকারি অনুযায়ী কোনো দিন কুপাকুপির ই আছে? কেন শুনতে গেলি? তাহলে এলো সমাজ কি করতে কইয়াছে?
এখন আপনাদের বিচারে কি কয়, এখন আপনাদের বিচারে কি আসে আসে।
সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন। এনে কি হয় আপনার?
আমার স্বামী,
আপনার স্বামী। জামাল ভাইয়ের স্ত্রীর কাছ থেকে আমরা কথা শুনলাম। আমরা পরবর্তীতে আরেকজনের কথা শুনবো, দেখতে থাকুন।
আমার স্বামী।
এই দেখো এখানে থুইনি,
আচ্ছা নয়ন, তোমাদের কেশবপুর গ্রামে আজকে যে গ্যাঞ্জাম ঘটেছে, আসলে কি দিয়ে কি ঘটেছে একটু যদি বলো।
ওই জামালে ছাগল লাগছিল ভুঁইতে,
জি জি
ঘরে দিকে আসছিল।
লাগা দেওয়ার পরে এবার বললাম যে কাকি ছাগল লেগেছে আপনার, আপনি ছাগল ছেড়ে দিয়ে কোনে থাকেন?
এই দেখো
জি
বলছে ছাগল লেগেছে তা কী হয়েছে, তোর কিন্তু ফেড়ে ফেলা বানে।
জি।
এই কথা দুই কথায় ও ও আসছে এখানে নিজের ই করে এবার জামালের কাছে ফোন দিয়ে জামাল এসে আমার আর আমার আব্বুর এসে কোপানো শুরু করেছে।
ও আর ওরা বলছিল
সাথে আমার ওই বোনটাও ছিল, ওরও কোপ টোপ দিয়েছে।
বনির তোমার কোন কোন জায়গায় লাগছে?
আমার এই যে হাতে লেগেছে,
হাতে, এ পাশে পাশে।
পিঠে লেগেছে,
কিছু থুইনি রে। এই দেখো রক্ততে ভাসে গিয়েছে।
এটা বেশি তোমার আঘাত করেছে কে?
আমার আঘাত করেছে জমির।
জমির আর সাইদুল তো সবসময় দাঁড়িয়েই বেড়ায়, কাছে করে নিয়ে বেড়ায় না। এ ভাইয়া ওষুধ ওখানে ওই জায়গাটা আছে।
এই মোবাইল।